আনুষ্ঠানিক আয়োজন ও দীর্ঘায়ু কামনায় দৈনিক জনতার জমিন পত্রিকার সম্পাদক ও প্রকাশকের শুভ জন্মদিন উদযাপন করা হয়েছে। সোমবার সন্ধ্যায় কাকরাইল পত্রিকাটির সম্পাদকীয় কার্যালয়ে বিপুল উদ্দীপনায় সম্পাদক ও প্রকাশক জাবেদ আলম কিরণকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান উপস্থিত সুধীরা। এ সময় উপস্থিত সবাই জাবেদ আলম কিরণের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন এবং তার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করেন।
জনতার জমিন পত্রিকার সম্পাদক এবং আজকের গোল্ডেন টাওয়ার বিল্ডার্সের পরিবারবর্গ, আমাদের ছোট ভাই জনাব জাবেদ আলম কিরণ সাহেবের আজকের জন্মদিন। আমরা ওনাকে জন্মদিন উইশ করার জন্য আজকে এখানে সবাই একত্রিত হয়েছি। জনতা জমিন পত্রিকার পরিবার এবং গোল্ডেন টাওয়ার বিল্ডার্সের পরিবার, দুই পরিবারের পক্ষ থেকে আমি ওনাকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি।
জাবেদ আলম কিরণ ভাই জনতার জমিনের সম্মানিত সম্পাদক, আর শুভ জন্মদিনে এই সম্পাদক সহ এই আজকে যেই জনতার জমিনের যেই কলাকৌশল সহ সকল সাংবাদিক ভাই এবং বোনেরা সকলকে সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই এবং শুভ কামনা করি এবং সম্পাদক সাহেবের দীর্ঘ নেক হায়াত দান করুন, এই জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি।
জমিন পত্রিকার প্রকাশক ও সম্পাদক জনাব জাবেদ আলম কিরণ সাহেবের জন্মদিন উপলক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের একসাথে উনি আমাদের গোল্ডেন বিল্ডার্স লিমিটেডের চেয়ারম্যানও বটে। আমি এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে ওনার জন্মদিনের শুভ জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি এবং ওনার ভবিষ্যতে পথ চলার পথে যাতে আরও সুগম হয়।
জাবেদ আলম কিরণ সম্পাদিত দৈনিক জনতার জমিন পত্রিকা জেগে ওঠো প্রতিদিন স্লোগানে ইতোমধ্যে ব্যাপক সাড়া জাগিয়েছে। পত্রিকাটি দেশকে উত্তরোত্তর সমৃদ্ধ করতে এবং মানবাধিকার প্রতিষ্ঠায় দৃঢ় প্রত্যয় নিয়ে এগিয়ে চলছে। জাবেদ আলম কিরণ একই সাথে গোল্ডেন টাওয়ার ডেভেলপমেন্ট কোম্পানির চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। তাছাড়া তিনি আরও বেশ কয়েকটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের নেতৃত্ব দিচ্ছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদ আকবর হোসেন, সাংগঠনিক সম্পাদক, সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি, গোল্ডেন বিল্ডার্সের মহাপরিচালক মোহাম্মদ শাহজাহান বাচ্চু, গোল্ডেন বিল্ডার্সের প্রতিষ্ঠাতা সদস্য হাজী মোহাম্মদ শাহজাহান মিয়া, মামুন এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী Mohammad Matlab Sardar, golden builders director ও নাইন জি এলিভেটরের স্বত্বাধিকারী মোহাম্মদ মহসিন পাটোয়ারি, গোল্ডেন বিল্ডার্সের ডিরেক্টর মোহাম্মদ আবুল কাশেম, গোল্ডেন বিল্ডার্সের প্রতিষ্ঠাকালীন ডিরেক্টর ও জেরিন এয়ার ইন্টারন্যাশনালের স্বত্বাধিকারী মোহাম্মদ নজরুল ইসলাম, গোল্ডেন বিল্ডার্সের সহকারী পরিচালক মোহাম্মদ আলমগীর মানিক ও দৈনিক জনতার জমিন পত্রিকার সাংবাদিক কলাকৌশলী ও শুভানুধ্যায়ীরা। সে সময় দৈনিক জনতার জমিন পত্রিকার সম্পাদক ও প্রকাশক জাবেদ আলম কিরণ উপস্থিত সাংবাদিক এবং কলাকৌশলী ও মঙ্গলকামীদের ধন্যবাদ জানিয়ে দোয়া কামনা করেন।
আজকে আমি পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, আমার মা বাবা থেকে শুনেছি আজকে আমার জন্মদিন। আমার জন্মদিনে আমার দৈনিক জনতার জমিন পত্রিকার এবং নির্বাহী সম্পাদক, মফস্বল সম্পাদক সহ যেসব প্রতিনিধি আমার দৈনিক জনতার জমিন পত্রিকা আছে, সবাই আমাকে যেভাবে উইশ করেছেন সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এর সাথে সাথে আমার যে কর্মস্থল আরেকটা আছে, গোল্ডেন টাওয়ার বিল্ডার্স ডেভেলপমেন্টের এমডি বাচ্চু ভাই সহ আমাদের যেসব প্রতিনিধি আমাকে উইশ করার জন্য আমার অফিসে এসেছেন, সবাইয়ের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করব আপনাদের কাছে আমার আগামী দিনগুলোর পথ চলা যেন সহজ হয় এবং আমি ভালোভাবে জীবনযাপন করতে পারি।
এবং আমার দৈনিক জনতা জমিন পত্রিকা যেন বহুদূর যাইতে পারে সেই জন্য আপনারা সবাই দোয়া করবেন। এবং আমাদের দৈনিক জনতা জমিনের যে চৌষট্টি ডিস্ট্রিক্টে প্রতিনিধি সহ ঢাকা কর্মরত এবং আমার অফিসের কর্মরত যেসব প্রতিনিধি আমাদের আছে সকলের জন্য দোয়া করবেন। এই আশা ব্যক্ত করে আমার জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে সমাপ্তি করছি। আল্লাহ।